শান্তা আমরা যদি বলতে চাই যে তুমি কি তোমার ব্যাগটা আমাকে দিতে পারবে সেক্ষেত্রে নিয়ে যেতে কি হবে কুড ইউ গিভ মি ইউর ব্যাগ প্লিজ কুড গিভ মি ইউর ব্যাগ প্লিজ শান্তা আমরা যদি বলতে চাই যে আপনি কি আমাকে একটা কলম দিবেন সেক্ষেত্রে আমি যেটা কি বলতে পারি উড ইউ গিভ মি আ পেন প্লিজ উড ইউ গিভ মি আ পেন প্লিজ তো কুড বলার পাশাপাশি আপনি উড ব্যবহার করে এটা বলতে পারবেন এরকম ধরনের ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সি ইউ এগেইন সাম টাইম টিল দেন টেক কেয়ার অফ ইয়োরসেলফ বাই বাই